ভারতে অনুষ্ঠিত হতে যাওয়া নারী ওয়ানডে বিশ্বকাপের গ্রুপ পর্বের সকল ম্যাচ শেষ হয়েছে। এখন গ্রুপ পর্বের ম্যাচ শেষে সেমিফাইনাল ম্যাচের সময়সূচি মূলত এই ভিডিওর মাধ্যমে জানব। বাংলাদেশ অলরেডি বাদ পড়ে গেছে নারী ওয়ানডে বিশ্বকাপ থেকে এবং বাংলাদেশ বাদ পড়লেও ভারত ঠিকই সেমিফাইনালে উঠেছে। মূলত আমরা প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে ইংল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকা উইমেন্স ক্রিকেট দল। তাদের মধ্যকার যে ম্যাচটি অনুষ্ঠিত হবে সেই ম্যাচটার সময়সূচি জানব। তার আগে যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে মূলত জানতে পারবেন ইংল্যান্ড অ্যান্ড সাউথ আফ্রিকার মধ্যকার উইমেন্স ক্রিকেট দলের ওয়ানডে বিশ্বকাপের সেমিফাইনাল ম্যাচের সময়সূচি। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ইংল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকার মধ্যকার এই ম্যাচটি অনুষ্ঠিত হবে 29শে অক্টোবর। 29শে অক্টোবর রোজ বুধবার এই ম্যাচটি অনুষ্ঠিত হবে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে ইন্ডিয়ায়, সেহেতু বাংলাদেশ সময় ম্যাচটি অনুষ্ঠিত হবে বিকেল 3টা 30 মিনিটে এবং এই ম্যাচটি যে জিতবে সেই ফাইনাল খেলবে এবং সেকেন্ড সেমিফাইনালে পরের দিন মুখোমুখি হবে ভারত এবং অস্ট্রেলিয়া, সেখান থেকেও যে জিতবে সেই ফাইনাল। তাই খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।